নেতাকর্মীদের একের পর এক বেফাঁস মন্তব্য আর শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ ছিল শুরুতেই, ছিল দুর্নীতির অভিযোগ। ফলে ইমেজ হারাতে বসে জাতীয় নাগরিক পার্টি NCP. প্রথমে এসব আমলে না নিলেও পরে নড়ে চড়ে বসে দলটির হাইকমান্ড। তৃতীয় সাধারণ সভার সিদ্ধান্ত অনুযায়ী গঠন করা হয় শৃঙ্খলা কমিটি। নির্দেশ দেওয়া হয় নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে দ্রুত সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার। দলটিতে অভিযোগের পাল্লা ভারী হল যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে। তার বিরুদ্ধে পাঠ্যপুস্তক ছাপানোয় কমিশন বাণিজ্য, জেলা প্রশাসক নিয়োগে অবৈধভাবে হস্তক্ষেপ সহ একাধিক অভিযোগ জমা পড়েছে। এসব অভিযোগের ভিত্তিতে তাকে সাময়িক অব্যাহতি দিয়েছে NCP. একই সঙ্গে অভিযোগের বিষয়ে লিখিতভাবে জবাব দিতে তানভীরকে বলা হয়েছে। জাতীয় দৈনিক কালবেলা এক প্রতিবেদনে এসব তথ্য উল্লেখ করেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে যে কালবেলাকে এনসিপির একটি বিশ্বাসযোগ্য সূত্র নিশ্চিত করেছে যে তানভীরের বিরুদ্ধে অভিযোগের বিষয়ে দল বিব্রত হয়েছে এবং নেতাকর্মীরা ক্ষুব্ধ। অভিযোগগুলো প্রাথমিকভাবে অনেকটা প্রমাণিত হয়েছে। দলের বড় একটি অংশের মত হলো তাকে দলে না রাখা। সূত্রটি বলছে যে সবকিছু বিবেচনা করে তানভীরকে স্থায়ী বহিষ্কার করার সম্ভাবনাই এই মুহূর্তে বেশি। এনসিপির শীর্ষ পর্যায়ের একজন নেতা কালবেলাকে বলেন যে তানভীরের দায়ভার NCP নেবে না। প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে যে তাকে দলে না রাখার। দলের সাধারণ সভায়ও তাকে বাদ দেওয়ার প্রসঙ্গ উঠেছে। যারা গাজী সালাউদ্দিন তানভীরকে প্রশ্রয় দিয়েছে তারাও এখন আর তার দায়ভার নিতে রাজি হচ্ছে না। তবে তানভীরকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে বলে কালবেলাকে জানিয়েছেন শৃঙ্খলা কমিটির সদস্য এবং দলের যুগ্ম সদস্য সচিব মীর আরশাদুল হক। তিনি বলেন যে তানভীরকে সাত দিনের সময় দেওয়া হয়েছে, দু একদিনের মধ্যেই অভিযোগের জবাব দেবেন বলে কালবেলাকে জানিয়েছেন tanvir. তিনি বলেছেন যে আমার বিরুদ্ধে আসা সব অভিযোগই অমূলক, কেউ প্রমাণ করতে পারবে না। তিনি বলেন, এত বেশি ন্যারেটিভ ছড়িয়েছে যে আমার দল বিব্রত, এটা স্বাভাবিক। আমার বিরুদ্ধে ভুয়া তথ্য ছড়ানো হয়েছে, আমি এর বিরুদ্ধে মামলাও করেছি। জানা গেছে যে tanvir বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রভাব খাটিয়ে কয়েক মাস আগে জেলা প্রশাসক নিয়োগে বাণিজ্য করেছেন। কোটি কোটি টাকা নিয়ে তিনি ডিসি নিয়োগের তথ্য ফাঁস হওয়ার পর ব্যাপক বিতর্ক উঠেছে তার বিরুদ্ধে। বাধ্য হয়ে সরকার ঘটনা তদন্তে তিন উপদেষ্টার সমন্বয়ে একটি কমিটি গঠন করে। এরপর মার্চে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বাণিজ্যে নতুন করে আলোচনায় আসেন এই tanvir. অভিযোগ রয়েছে যে নির্দিষ্ট প্রতিষ্ঠান থেকে বই ছাপানোর কাগজ কিনলে কেবল বই ছাপার ছাড়পত্র দেন তিনি, না কিনলে ছাড়পত্র মেলেনি। আর ওই কাগজ কিনতে টন প্রতি পনেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকা বেশি দিতে হয়েছে।
এর বাইরেও awami League এর নেতাকর্মীদের পুনর্বাসনের অভিযোগ আছে তানভীরের বিরুদ্ধে। বারো সদস্যের শৃঙ্খলা কমিটির প্রধান এনসিপির যুগ্ম সদস্য সচিব আব্দুল্লাহ আল আমিন কালবেলাকে বলছিলেন যে আমরা অভিযোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছি, কারো বিরুদ্ধে অভিযোগ থাকলে যেন আমাদের জানানো হয়। এরই মধ্যে বেশ কিছু অভিযোগ জমা পড়েছে। আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়েই এসব দেখব এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।